আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটি একটি হ্যান্ডব্যান্ড, বাচ্চাদের বেবিদের হেডব্যান্ড। কীভাবে কাজটা করছে সবাই দেখবেন খেয়াল করে। আমি বোর্ডের মাপটা নিয়েছি 2.5, আর কাপড়ের মাপটা নিয়েছি আমি 5 ইঞ্চি, যাতে ওটা সাইডে সেলাই দেওয়ার পরে পুরোটা কমপ্লিট হয়। আর কাপটা আমি কাপড় পেঁচিয়ে নিচ্ছি। আর ইলাস্টিকের যে মাপটা ওটা নিয়েছি আমি 16, আর মাথার মাপটা আছে 17, আর ইলাস্টিকের যে কাপড়ের পাটটা হবে ওটার মাপ নিয়েছি আমি 22। তো লাস্টে থাকবে 16, ইলাস্টিকের মাপটাই থাকবে। 15 থেকে 16 হলে 1 থেকে 3 বছরের বাচ্চারা পরতে পারবে। তো মনোযোগ দিয়ে দেখুন কীভাবে কাজটা করছি। বোর্ডটা আমি এখন শক্ত হওয়ার জন্য দুইটা পার্ট একসাথে লাগিয়ে নেব আটা দিয়ে। আমি আটাটা ইউজ করেছি B7000 আটা। সবাই মনোযোগ দিয়ে দেখুন। এবার কাপড়ের সাথে লাগিয়ে দেবো আটা দিয়ে, তারপরে সাইডে সেলাই করে নেব। বোর্ডটা লাগানো হয়ে গেছে আটা দিয়ে। এখন আমি কাপড়ের সাথে লাগিয়ে নেব আটা দিয়ে। বোর্ডের উপর আটা দিয়ে এখন কাপড়টা দিয়ে দেব, ব্যাস এটাও কমপ্লিট হয়ে যাবে। সবাই দেখতে থাকুন। এই যে এটা কাজ শেষ। এখন সাইডে আমি সেলাই করে নিব, তাহলে কমপ্লিট হয়ে যাবে এটা। এরকম করে সাইডে একটু সেলাই করে নিচ্ছি। দেখলেন তো কীভাবে সেলাই করে নিলাম, টান দিয়ে দিলে এরকম ছোট হয়ে গেল। এখন আরেকটু সেলাই দিব যাতে না খোলে। এবার আমি যে বোতলের মুখ কাজটা করে নিয়েছিলাম, এখন এটা আঠা দিয়ে লাগিয়ে নিব।
আটা দিয়ে এটা লাগানো হয়ে যাবে, লাগানো শেষ। এটা আমি কিছুক্ষণ রেখে দেব। আমি ইলাস্টিকের যে মানে ব্যান্ডটা, পুরো ব্যান্ডটা যে কাপড়ের উপর এটা রাখবো ডিজাইনটা, ওটা পুরোটা আমি সেলাই করে নিয়েছি, উল্টে নিলাম। এখন আমি রাবারটাও এর ভিতরে ঢুকিয়ে সাইডগুলো সেলাই করে নেব ক্যাপ ডিজাইনটার সাথে, তাহলে হয়ে যাবে আমার পুরো কাজ কমপ্লিট। তো দেখুন আমি কীভাবে কাজটা করছি, আশা করি ভালো লাগবে, শিখতে পারবেন আপনারা। ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটাকেও স্কিপ করবেন না। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আরও অনেক ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে দিব, আপলোড করব। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন চ্যানেলে সবাই সাপোর্ট করবেন। এক সাইড সেলাই করে নিচ্ছি, আর এক সাইড সেলাই করছি। চাইলে আপনারা পুরোটা মাঝখানে সেলাই দিয়ে আটা দিয়েও লাগিয়ে নিতে পারবেন। আমি দুই সাইডে সেলাই করে নিচ্ছি একটু মজবুত হওয়ার জন্য। ভালো আটা থাকলে গ্লু গান দিয়ে যে আটাটা লাগা ওটা হলে মাঝখানে একটা ওই রাবারটা সেলাই করে নিয়ে ওখানে অ্যাটাচ করে দিলে হয়ে যেত আটা দিয়ে, এত কষ্ট করা লাগতো না। তো উপরে খারাপ দেখা যাবে, তার জন্য একটা কাপড় লাগিয়ে নিলাম ওই কালারের। শেষ, কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটু সাইড দিয়ে ডিজাইন ভালো লাগার জন্য এটা কমপ্লিট আছে 16 ইঞ্চি, সেটা দেখালাম। আর এখন আমি এই স্টোন পাথর দিয়ে এটা ডিজাইন করে নিচ্ছি একটু সৌন্দর্যের জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগছে, ভালো লাগবে। বাচ্চাদের মাথা অনেক।